হামিদুর রহমান রাসেল আপনি লিখেছেন মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন মায়ের কথা অমান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গুণা হবে কিনা উভয় সংকটের মধ্যে আছে করণীয় কী প্রথম কথা হলো চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় খুব কাছের আত্মীয় সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতার অবাধ্যকারী হিসাবে পাপিষ্ট বা অপরাধী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না কারণ মা বাবার আদেশ নিষেধগুলো আমরা সাধারণত মেনে চলব কিন্তু তারা যদি এমন কোনো আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অনিজ্য বা অন্যায় তাহলে সেটা কিন্তু মেনে চলাটা আমাদের উপরে অবশ্য কর্তব্য নয় নবী করিম সাল্লাহসাল্লাম একটি হাদিস আছে এই বিষদ দুস্যুদ বর্ণিত হয়েছে মাসে আহমেদ আল্লুত থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী সাল সাল্লাম বলেছেন আহত আলী মাহুল কলফি আসিয়তুল খালেক আউফিমা আসেদুল্লাহ আল্লাহ তোহাত মাহলুখুন ফিমা আসেদুল্লাহর মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোন সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই অতএব মা বাবা তারা সৃষ্টি তাদের বাধ্যগত আমরা থাকবো কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয় আল্লাহর অবাধ্য হওয়ার বিষয় যদি তাদের আদেশ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানব না বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো কিংবা অপরাগতার কথা জানাবো কিংবা অন্য কোনোভাবে সেটাকে ইগনোর করব কিন্তু আমরা অন্যায় লিখতে হবে না এরপরে কাইফ এআইডি থেকে আপনি লিখেছেন সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়জ হবে সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পরেন সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি তাহলে সেক্ষেত্রে সেটা না জায়জ হারাম হবে না কিন্তু এটা ফলার এটা পরার ফলে অনেকে এটাকে গোল্ড মনে করবে আপনার কুধারণা পোষণ করবে এই যে কুধারণার একটা রাস্তা আপনি উন্মোচন করলেন সেটা তো অনুচিত হবে সেই বিবেচনায় এটা পরিহার করা উচিত এরপরে প্রশ্ন হল ধর্মপ্রদেষ্টা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী আপনি এর সঙ্গে একমত কিনা এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আসা দরকার তাহলে এ বিষয়ে মন্তব্য করাটা সহজ হবে প্রথমত আমি যতটুকু জেনেছি যে মসজিদগুলোতে সরকারি বেতন ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে যেহেতু সরকার টাকা পয়সা খরচ করবে মুর্জিদ ইমাম সাহেবদের জন্য ইমাম মোয়াজিনদের জন্য বেতন ভাতার বিষয়টা যখন আসছে তখন সেখানে সরকারি কর্মকর্তাদের ইনভলভেশনের বিষয়টাও আসছে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে যেভাবে দেখেছি যে জেলা পর্যায়ে ডিসিগণ এবং উপজেলা পর্যায়ে ইউনুগণ তারা মসজিদের সভাপতি হবেন পদাধিকার বলে এই প্রস্তাবনা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় এবং এটা আমি আশা করবো ধর্মপ্রদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্টরা বিবেচনা করবেন এটাকে পরিবর্তন করবার বিষয়ে কারণ প্রথমত দেশে আমাদের প্রশাসনে থাকা মানুষদের মধ্যে একটা বড় অংশ বরং প্রধান অংশ বা বেশিরভাগ লোক তারা যে দুর্নীতিগ্রস্ত সেটাতে দেশের প্রত্যেকটা মানুষ জানেন মসজিদগুলোর সভাপতি হওয়ার পথ তাদের জন্য যদি উন্মোচন করা হয় তাহলে সেক্ষেত্রে ইমাম ওয়াজন এবং মসজিদগুলো থেকে মসজিদ কমিটির লোকদের থেকে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন ওপেন বা উন্মুক্ত হবে সুফল মসজিদগুলো কত টাকা পাবে আমরা জানি না কিন্তু তার কুফলটা নিশ্চিত অর্থাৎ ঘুষের রাস্তা ওপেন হবে আমরা কেনা জানি যে মডেল মসজিদগুলোতে ইমাম নিয়োগের ইস্যুতে বহু জায়গায় অবৈধ লেনদেন হয়েছে ঘুষের লেনদেন হয়েছে অর্থাৎ ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে অতএব সমস্ত মসজিদগুলোতে যখন সরকারি প্রশাসনিক কর্মকর্তাকে এভাবে ইনভলভ করা হবে তখন সন্দেহাতীতভাবে একটা রাস্তা ওপেন হবে এক দ্বিতীয়ত এমনিতেই মসজিদে ইমাম সাহেবরা সঠিক কথাটা বলতে পারেন না সমাজে নানামুখী অপরাধ নানামুখী অবৈধ কর্মকাণ্ড যারা করে থাকে তারা ইমাম সাহেবদের টুটিচিপি ধরার চেষ্টা করে আবার নতুন করে যখন এই যুক্ত হবে তখন যারা যখন সরকারে থাকবে তাদের অন্যায় অনাচার এগুলোর ব্যাপারে কোনো কথা টু শব্দ কেউ করতে পারবে না বরং দেখা যাবে যে ইওনো ডিসিদের নিজেদের কোনো গায়ে পড়ে কোনো সমালোচনা হতে পারে এরকম কোনো বিষয় ইমাম সাহেবরা খতির কথা হতে পারবে না অর্থাৎ তাদের উপরে খরগস্ত হবে এবং তাদের অধিকার খর্ব হবে তাদের স্বাধীনতা নষ্ট হবে এর ফলশ্রুতিতে নাম্বার তিন বহু প্রশাসনিক পদে বহু মহিলা হিন্দু কিংবা ইসলাম বিদ্বেষী মানুষজন থাকে প্রত্যেকটা মানুষ তো ব্যক্তিগতভাবে ইসলাম প্রতি তার অনুরাগ বিদ্বেষ থাকতে পারে বা এটা বাস্তবতা যে আছে অতএব এরকম মানুষজন যখন পদাধিকার বলে যখন মসজিদের সভাপতি হয়ে যাবেন তখন দেখা যাবে যে মসজিদ এর উপরে তাদের কর্তৃত্ব এটা মসজিদের জন্য ভালো কিছু বই আনবে না এবং এটা একটা বিব্রতকর পরিবেশ তৈরি করবে তাদের জন্য তো সব মিলিয়ে আমার মনে হয় এই প্রস্তাবনাটা একেবারেই অগ্রহণযোগ্য